ঘরে বসে থাকি, এইটা ওইটা। কিন্তু আজকে আপনাদের কাছে বিনয় সহিত বলতে চাই যে আপনারা আপনাদের অধিকার, আজকে কেউ বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন দপ্তরে দশ বছর, পনেরো বছর, বিশ বছর কর্মরত আছেন, আজকে আপনাদের সময় নেই। কিন্তু এর জন্য তো সমস্ত দোষ, এর জন্য সমস্ত দায় দাবি আপনার, রাষ্ট্রের কোনো দোষ না। কারণ আপনার অধিকার আপনি নিজে রাষ্ট্রের কাছ থেকে বুঝে নিতে পারছেন না। তাই আপনাদের বলা হবে, আপনি যদি আপনার অধিকার আদায় করতে চান তাহলে বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদ সমিতি কেন্দ্রীয় কমিটি আপনাদের যখন আহ্বান করে, সেই আহ্বানে আপনারা যদি সারিবদ্ধভাবে প্রতিটা দপ্তর অধিদপ্তর দিকে ঢাকা রাজপথে নেমে আসতে পারেন, আপনারা মনে করবেন সেই দিনই আপনাদের আমাদের বৈষম্য দূর হবে, দাবি আদায় হবে। একটাই কথা, চাকরি স্থায়ী, এইটার ভিতরে অনেক কিছুই, তো অনেক কথাই বলতে চাই, আসলে সময় স্বল্পতা।